আসসালামু আলাইকুম। আজকে নারকেলি পিঠা বানালাম নিজের হাতে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
Ntam tang ko tora awi.
কি সুন্দর নারকেলি পিঠা! ঠান্ডার সময় নারকেলি পিঠা না খেলে হয় না, তো ভাবলাম একটু করে নিই, তো করলাম। এই দেখেন কত সুন্দর নারকেলি পিঠা বানিয়ে ফেললাম তাড়াতাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেকগুলো পিঠা বানাইছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখেন আরও অনেকগুলো বানাইছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করেন। Thank you so much.